গোসল করার সময় পাঁচটি ভুল কখনোই করবেন না। যদি গোসল করার সময় এই পাঁচটি ভুল যদি করেন, তাহলে রিজিক কমে যাবে, হায়াত কমে যাবে, সংসারে অভাব অনটন লেগেই থাকবে, অশান্তি, দুশ্চিন্তা, পেরেশানি, অসুস্থতা, আল্লাহ তাআলা একটার পর একটা বিপদ দিবেন, আপনি মুসিবতের মধ্যে পড়ে যাবেন যদি গোসল করার সময় এই পাঁচটি ভুল যদি করেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, আমরা অপবিত্রতা থেকে পবিত্র হওয়ার জন্য কয়েকটি মাধ্যম অনুসরণ করি, কয়েকটি পদ্ধতি যদি আমরা ফলো করি তাহলে পবিত্রতা হাসিল হয়ে যায়। কয়েকটি পদ্ধতির মাধ্যমে, নিয়মের মাধ্যমে আমরা পবিত্রতা হাসিল করি। এর মধ্যে একটি হচ্ছে গোসল, দ্বিতীয় নাম্বার হচ্ছে ওযু, তিন নাম্বার হচ্ছে তায়াম্মুম। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, পৃথিবীর প্রতিটি মানুষ আমরা প্রতিদিন গোসল করি, কিন্তু গোসলে পার্থক্য আছে। ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেঈমানরাও গোসল করে, আর আমরা যারা মুমিন মুত্তাকি যারা, আমরাও গোসল করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, পৃথিবীর সমস্ত মখলুকাত থেকে আল্লাহ পাক মানুষদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা সম্মানিত করেছেন বনি আদমকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সমস্ত মানুষ থেকে আবার তারাই দামি যাদের ঈমান আছে এবং যারা আমলে সলেহ করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। ইন্না নিশ্চয়ই, আল্লাযীনা যারা, আমানু ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত এবং খাঁটি আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারাই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, যারা ইমানদার, মুত্তাকি, মোমেন, তারা সব সময় পবিত্র থাকার জন্য চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ সুবহানাহু তাআলা দুই শ্রেণীর মানুষকে বেশি ভালোবাসেন। এক নাম্বার হলো যারা আল্লাহর নিকট তাওবা করে এবং পবিত্রতা হাসিল করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে অন্য জায়গার মধ্যে চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম। আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, তোমরা নামাজে দণ্ডায়মান হওয়ার আগে তোমরা পবিত্রতা হাসিল করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক পবিত্র বান্দাবান্দি যারা, তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। হাদিসের মধ্যে আল্লাহর রসুল বললেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ। এজন্য আপনি যদি ইবাদত করতে চান, আপনি যদি আমল করতে চান, আল্লাহর প্রিয় হতে চান, তাহলে পবিত্রতা ছাড়া ইবাদত করা যায় না, পবিত্রতা ছাড়া আল্লাহর প্রিয় হওয়া যায় না। আর পবিত্র হওয়ার জন্য শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে আপনার গোসল করা। দৈনিক আমরা গোসল করি। এজন্য আমার সম্মানিতা মহিলা মা বোন ভালো করে শুনবেন, এবং আমার মুসলিম ভাইদেরকে বলছি, পাঁচটি ভুল গোসলের সময় কখনোই করবেন না। যদি করেন তাহলে রিজিক কমে যাবে, হায়াত কমে যাবে, আর আপনার বিপদ মুসিবত অসুস্থতা লেগেই থাকবে। 1 নাম্বার হলো গোসলের জায়গায় যদি প্রস্রাব করে, যেই জায়গায় আপনি গোসল করছেন এই জায়গায় যদি প্রস্রাব করেন, তাহলে আপনি আরও ভালোভাবেও যদি গোসল করেন, ওই যে পানির ছিটাগুলা পড়ে, প্রস্রাব মিশ্রিত পানির ছিটাগুলা আপনার গায়ের মধ্যে লাগবে। আর প্রস্রাব হচ্ছে এতটাই নাপাক, প্রস্রাব যদি যে জায়গার মধ্যে লাগবে সেই জায়গা ধৌত করতে হবে, এবং যেই কাপড়ের মধ্যে লাগবে সেই কাপড়টাও ধৌত করতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য গোসলের জায়গায় প্রস্রাব করা যাবে না। আপনার ঘরে ছোট্ট বাচ্চা আছে, আপনার ভাই আছে, বোন আছে, পরিবারের সবাইকে কঠোরভাবে বলে দিবেন যে তোমরা গোসলের জায়গায় প্রস্রাব করবা না। ওই জায়গায় আমরা গোসল করি, অজু করি, প্রস্রাব তো আলাদা প্রস্রাবের টয়লেটের জায়গা আছে, সে জায়গায় করবা, কিন্তু গোসলের জায়গায় প্রস্রাব এবং প্রস্রাব করবে না। কারণ এখানে যদি প্রস্রাব করো, আপনার সন্তানদের, আপনার পরিবারের লোকদের মেধাশক্তি কমে যাবে, সন্তানের মেধাশক্তি কমে যাবে। তাহলে পাঁচটি ভুল গোসলের সময় আমরা করব না। এর মধ্যে 1 নম্বর হলো আমরা প্রস্রাব, এই যে গোসলের জায়গায় আমরা প্রস্রাব করব না। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ভুলটি মারাত্মক, স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে সাধারণ গোসল করে চলে আসে, সাবান লাগায় শরীরের মধ্যে আর পানির মধ্যে, পুকুরের মধ্যে ভালো করে গোসল করে ডুব দেয় এবং সাবান লাগায় ভালো করে ঘষে মেজে চলে আসে, শেষ গোসল। এটাই কি ফরজ গোসলের নিয়ম? না না, প্রিয় ভাই ও বোন, ফরজ গোসলের তিনটি ফরজ আছে। আপনার উপর যখন গোসল ফরজ হয়ে যাবে, এই তিনটি ফরজ যদি আপনি আদায় না করেন, আপনি আরও নারও শুধু পুকুর নয়, নদী নয়, সমুদ্রের মধ্যেও যদি আপনি গোসল করে আসেন, তাহলে আপনি পবিত্র হবেন না, যদি গোসলের ফরজগুলা যদি আদায় না করেন।
এখন বলতে পারেন, হুজুর, গোসলের ফরজগুলা কি কি বলে দেন। মনোযোগ বাড়াতে হবে, খরগোশের কানের মতো কানটাকে খাড়া করতে হবে। গোসলের তিন ফরজ, গোসলের তিন ফরজ। 1 নম্বরে কুলি করা, 2 নম্বরে নাকে পানি দেওয়া, 3 নম্বর সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। 1 নম্বর কুলি করা, তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, নাকের ভিতরে পানি পৌঁছানো। 3 নম্বরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। তারপরে আপনারা শরীরের মধ্যে পানি ঢালবেন। প্রথমে ডান দিকে পানি ঢালবেন, বাঁ দিকে পানি ঢালবেন, তারপর গোসল করবেন। আমার প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, তাহলে ভুল পাইলাম দুইটি। 1 নম্বর হলো গোসলের জায়গায় প্রস্রাব করা যাবে না। দ্বিতীয় নাম্বার, গোসল যদি ফরজ হয়ে যায়, ফরজ গোসল আদায় ছাড়া, গোসলের ফরজগুলো আদায় ছাড়া গোসল করলে কোনো লাভ হবে না, গরিব হয়ে যাবেন, রিজিক কমে যাবে, হায়াত কমে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি নারাজ থাকবেন। 3 নম্বরে মহিলা অথবা পুরুষ যদি হাতের মধ্যে আংটি থাকে, অনেকের, অনেক পুরুষদের 3-4টা আংটি থাকে, অনেকের একটা থাকে, মহিলাদের এক দুইটা থাকে বা তিনটা থাকে, যতটি আংটি থাকুক ওই আংটিগুলা চামড়ার সাথে মিশে থাকে। আপনি যদি ওই আংটিগুলার ভিতরে যদি শুকনো থাকে তাহলে তো আপনার গোসলটি পরিপূর্ণ আদায় হলো না। সেজন্য আপনি আংটি ভালো করে নাড়াচাড়া করে আপনি আংটির ভিতরে পানি পৌঁছাবেন, যেন আপনার গোসলটা যেন পরিপূর্ণ যেন হয়ে যায়। 4 নাম্বার হচ্ছে মহিলাদের নাকের যেই ছিদ্র আছে, নাক ফুল পড়ে, নাকের ছিদ্রের মধ্যে নাকফুল নেড়ে চেড়ে পানি পৌঁছাতে হবে। 5 নাম্বার হচ্ছে মহিলাদের যে কানে দুল পড়ে, জিনিস পড়ে, কানের ছিদ্র যেই ছিদ্র আছে এই ছিদ্রের মধ্যে পানি পৌঁছাতে হবে। এই 5টি ভুল যদি করেন তাহলে রিজিক কমে যাবে, হায়াত কমে যাবে। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, অপবিত্র কোনো ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। অপবিত্র সে নারী হোক পুরুষ হোক, অপবিত্র ব্যক্তি কেউ জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে রওনা হয়েছেন। হঠাৎ করে রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, তোমরা কি কিছু দেখতে পাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কিছুই দেখছি না। আল্লাহর নবী বললেন, আমি এই কবরের মধ্যে আযাব দেখতেছি, আযাব। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কারণ কি, আযাব কেন হচ্ছে? বলতেছে, বড় বড় গুনাহের কারণে না, ছোট অসাবধানতার কারণে গুনাহগুলা হয়েছে, সে গুনাহের কারণে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারণ কি?
নবীজি বলেন, কারণ হলো প্রস্রাব করার পরে পবিত্রতা হাসিল হয় নাই, পবিত্রতার হাসিল করে নাই ভালো করে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কুবাবাসীদের প্রশংসা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবাবাসীদের নিকট গেলেন, গিয়ে বললেন, এমন কি আমল আছে তোমাদের, এমন কি আমল করো যে আমলের কারণে স্বয়ং আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রশংসা করে। সুবহানাল্লাহ। কুবাবাসী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো তেমন কোনো আমল করি না, বিশেষ সেমন কোনো আমল নেই, কিন্তু একটি আমল করি, সেটি হলো আমরা যখনই প্রস্রাব করি তখন পবিত্রতা হাসিল করি। আমরা ডিলা কুলুব ব্যবহার করি এবং পানিও ব্যবহার করি, ডিলা কুলুবও ব্যবহার করে, পানিও ব্যবহার করে। সেজন্যে আল্লাহ সুবহানাহু তাআলা কুবাবাসীদেরকে ভালোবেসে কুবাবাসীদেরকে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আপনি যদি পবিত্র থাকেন, যেমন করে আমার শরীরের মধ্যে পাঞ্জাবি আছে, আপনাদের শরীরে জামা কাপড় আছে, আপনাদের ঘরের শরীরের যেই জামা কাপড় আছে সেই জামা কাপড় যতক্ষণ পর্যন্ত পবিত্র থাকবে ওই জামা কাপড়গুলাও আল্লাহ পাকের জিকির করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর জামা কাপড় যতক্ষণ অপবিত্র থাকে আল্লাহর জিকির ততক্ষণ করতে পারে না, জিকির করা বন্ধ রাখে। আবার যখন পবিত্র হয়ে যায় জামা কাপড় পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলার জিকির করে। এজন্য পবিত্রতা এটি শ্রেষ্ঠ। আপনি পবিত্র যদি না হন, আপনি যদি গোসল, শরীর যদি আপনার পবিত্র না থাকে, নামাজের বাহিরে এবং ভিতরে 13টি ফরজ আছে, এর মধ্যে 1 নাম্বার ফরজ হচ্ছে শরীর পাক। আপনার শরীরটাকে পবিত্র রাখতে হবে, পুত পবিত্র রাখতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমরা সবাই যেন গোসল করার সময় এই 5টি ভুল যেন আমরা না করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভুল করা থেকে আমাদের সবাইকে হেফাজত করুন।